এই মাছ প্রমোশন বা মাছ খাওয়ানো খাওয়া উচিত এরকম কোনো বিষয় না। আমরা মাছ বাজারে মাছের যখন খবর নিলাম, বড় সাইজের মাছ বা সস্তায় মাছ, তো সেই ক্ষেত্রে আমরা এটা বড় সাইজের মাছ পাইছিলাম প্রায় পঞ্চাশ কেজি, একই সাথে সস্তা ছিল বিধায় এই মাছটা আমরা আজকে বাবা মাদের জন্য রান্না করছি, বাবা মাদেরকে খাওয়াচ্ছি। ছবি পোস্ট করছিলাম, তখন অনেকেই দেখলাম এটা আমাকে বলল যে বন্যপ্রাণী নিয়ন্ত্রণ আইনে নাকি এই মাছটা খাওয়া নিষিদ্ধ। সেটা আমি সত্যিকার অর্থে জানতাম না। যেহেতু আমি বাজার থেকে মাছটা কিনে ফেলছি, কেটে ফেলছি এবং বাবা মার খাওয়ার উদ্দেশ্য নিয়ে কিনছি, সেহেতু আজকে বাবা মাকে খাওয়াই দিচ্ছি মাছটা। তবে এই মাছটা খাওয়ানোর জন্য বা এই মাছটা যেহেতু নিষিদ্ধ বা পরিবেশের জন্য সেজন্য আর কি, যেহেতু আমার ভুল হয়েছে, না জানা মানে না জানার কারণে ভুল হয়েছে, সেজন্য সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আমরা ভিডিওটা আপ দিলাম এই কারণে বা পোস্ট করছি এই কারণে যেন একটা রেভিনিউ আয় করতে পারি। সে এই মাছটা বা এই ভিডিওটা বানাতে আমাদের বেশ খরচ হয়ে গেছে। আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা ভুল হয়ে গেছে আমাদের, আমরা জান আমি আমি জানতাম না। যেন যেন আমাদের দেশের সরকার সহ দেশের সাধারণ মানুষ সহ প্রশাসন সহ যারাই আছেন সকলকে কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা আপ দেওয়ার উদ্দেশ্য একটা রেভিনিউ আয় করা, যার জন্য ভিডিওটা আপ দিচ্ছি। তবে আপনারা সকলে ক্ষমা করবেন, পরবর্তীতে কখনোই এরকম সামুদ্রিক জীব বা যে সকল প্রাণী নিষিদ্ধ আছে সেগুলি আমরা খাওয়াবো না। রেডি? হ্যাঁ না, এই নামো পাপা দেখো।
এভাবে ধরতে হবে দাদা।
হুম, মধু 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 রসমালাই।
মধু মধু
ওই আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আপনারা দেখতেছেন বিশাল আকৃতির শাপলা পাতা মাছ। এটার ওজন পঞ্চাশ কেজি। আমরা এই মাছটা আজকে রান্না করব। আসলে এত বড় মাছ আমি নিজেই তো অবাক। আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসি, তারই ধারাবাহিকতা আজকে রানবো শাপলা পাতা মাছ। আমি কিন্তু অনেক দিন ধরে বড় মাছ খুঁজতেছিলাম, কারণ সস্তার মধ্যে কম দামের মধ্যে বড় মাছ কি পাওয়া যায়। যাক, আজকে ভাগ্যের চককে পেয়ে গেছি। আর একটু বলে রাখি, দুই তিন দিন আগে আমি জেলে গেছিলাম। তো জেলের ভিতরে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, আমার যে ফ্যান ফলোয়ার আছে, সবাই কিন্তু আমার রান্নার ভিডিওর প্রশংসা করছে খুব। মানে সবাই বলতেছে আমি যে আগে ভালো ভালো কাজ করতাম সেটা ভুলে গেছে মানুষ। বলতেছে দাদা আপনারা রান্না করেন, রান্না করে অসহায় মানুষদের খাওয়ান, তো খুব ভালো লাগছে। তাই তারই ধারাবাহিকতা আজকে রানবো পঞ্চাশ কেজি ওজনের শাপলা পাতা মাছ। মাছটা কীভাবে কাটতে হয়, আমার বর্দা আছে, আমার দাদা আছে সাথে, দাদা কাটবে, আমি সাথে সাপোর্ট দেবো, আমরা সবাই মিলে একই সাথে রান্না করবো আজকে। চলেন শুরু করি। একটু দে।
একটা জিনিস হবে না, এই হারাম আর হালাল হারাম লইয়া পুরো আমার ভিডিওটা সেই চলবে না। হারাম কি বিশাল মাছ, বিশ মিনিটে পাঁচ হাজার পাঁচশো। উপরে যে কালো অংশটা আছে সেটা সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা গরম পানি দিলে উপরে একটা কালো যে আবরণটা আছে ফালাই দিচ্ছি। এটা রান্না করতে খুব ভালো এক্সপার্ট হইতে হবে, আর না নর্মাল রান্না করে রান্না যারা করে এরা পারবে না। এটা মাছটা কিন্তু স্বাদের মাছ, কিন্তু রান্না করতে হবে মাংসের মশলা টশলা দিয়ে সুন্দর করে, তাহলে খুব স্বাদ আসবে মাছে। উলকে যাইতেছে হাতের মধ্যে। মাছ কাটা শেষ আজকে। ওরে বাপরে, পঞ্চাশ কেজি ওজনের মাছ কাইটা মাথা, একটা খাসি কাটতে যে কষ্ট, গরু কাটতে কষ্ট, সেই কষ্ট হলো। পরিষ্কার করে কাইটা চামড়া তুইলা কাইটা পরিষ্কার করা বিশাল মুশকিলের কষ্টের কাজ শেষ করলাম। মাছটা ধোবো পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মরে গেলে সবাই খুশি, পৃথিবীর সবাই খুশি। আমরা মরে গেলে সব শান্তি হয়ে যায়। জেল খাটতে খাটতে শহীদ, এখন খালি বাকি আছে মরা। এটা হলো মাছের সাইজ, একটু বড় ছোট আছে। বড় মাছ তো, বড় মাছ কেনা কিন্তু লস হয়। বড় মাছ কিনলে লস হয়, কারণ বড় মাছের মাংসের ওজন থাকে। এটা প্রায় দাদা দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম ওজনের পিস। বড় মাছের পিস কম হয়, ওজন হয় বেশি। পানি টানছে দাদা, এখন হচ্ছে একশো কেজি মাছ। এই পাশে সরাই দে দাদা, মাছ বাঁচা দেবো। মাছ হলো, আমরা পুরো মাছটা ছিল পঞ্চাশ কেজি, আমরা নিচে হলো দুইশো ষাট পিস নিলাম। দুইশো ষাট পিস, আমরা মানুষ হলাম দুইশো বিশ জন, উনিশ বিশ জন আর কি। দুইশো বিশ জনের জন্য ষাট পিস মাছ নিলাম। সামুদ্রিক মাছ তো ভেঙে যেতে পারে, যার জন্য আমরা দুশো ষাট পিস মাছ নিলাম। দেখেন মাছের সাইজ খুবই ভালো সাইজ, বাবা মারা খেয়ে খুশি হবে। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, বাকি মাছ আমরা পরে আবার আলু টালু দিয়ে খাওয়া হবে, সেজন্য রেখে দেওয়া হয়েছে। অনেকে আবার কমেন্ট করবেন যে মাছ আবার বাসায় নিয়ে গেছি কিনা। ভাই আমি খাই আশ্রমে, আমি বাসায় খাই না, বাসায় আমার চুলা চলে না, যার জন্য বাবা মাকে নিয়ে পরে আবার খাবো।
শাপলা পাতা মাছ রান্না করতেছি, আপনাদের আগে বলে নেই, আজকে কিন্তু খুব কষ্ট হয়েছে, মানে খুব কষ্ট। সেই সকাল নয়টা থেকে মাছ কাটতে বসছি, পরিষ্কার করছি, কাটছি, মানে গরু আর একটা খাসি কাটতে যে পরিশ্রম তার চেয়ে বেশি পরিশ্রম হয়েছে আজকে এই শাপলা পাতা মাছ কাটতে। এবং মাছ আমরা সম্পূর্ণ রান্না করতেছি না, আমরা দুশো ষাট সত্তর পিস মাছ রান্না করব, বাকি মাছ আমরা ফ্রিজ করছি আর একদিন খাওয়ার জন্য। তো প্রথমে দিয়েছি, আমরা জিরা বাটা নিচ্ছি কিন্তু, তো এই জন্য সামান্য নিচ্ছি জিরা, নিচ্ছি কিছু গরুর মানে মাংসের মশলা মতো রান্না করব, কিছু দিচ্ছি দারচিনি, দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, গোলমরিচ একটু বেশি দিয়ে গোলমরিচ দিলাম, কয়েকটা তেজপাতা। এই মশলাটা আপনারা যেটা দেখালাম, এই মশলাটা আমরা এখন কড়াইতে শুকনো ভাজবো, ভাইজে গুঁড়ো করে নিয়ে আসবো ভাইয়া। আচ্ছা, হয়ে গেছে মশলা। এখন মাছটা, এই শাপলা পাতা মাছটা কিন্তু দুইভাবে খাওয়া যায়, আপনাদেরকে যদি কাঁচা রান্না খাওয়া যাবে, আবার ভাজা রান্না খাওয়া যাবে। কিন্তু শাপলা পাতা মাছে একটা বিকট গন্ধ আছে, সেই গন্ধটা মারার জন্য আমরা মাছটা আজকে ভাইজে নেব এবং গরম মশলা দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনাদের মাছের কোয়ালিটিটা কিন্তু আরেকবার দেখাই, দেখছেন সেই কোয়ালিটি। দিয়ে দিচ্ছি আমরা হলুদ, পরিমাণ মতো হলুদ। দাদা আপনার ইটা নিয়ে আসেন, মাছের ভিতরে যেন ঝাল যায় এই জন্য একটু দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কিন্তু এটা দিলে তেলটা আবার কালা হয়ে যাবে এনে। যাক দিয়ে দে একটু লবণটা দাও। সামুদ্রিক মাছ এমনি লবণ, তারপরও বুঝে দিতে হবে লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ভালো করে। মাছের পিস কিন্তু সেই হয়েছে। একটু যদি বলে নেই, আমরা এই মাছটা খুব সস্তায় পাইছি, বড় মাছ, বড় সাইজের মাছ সস্তায় পাইছি এবং এই মাছগুলো রেয়ার। আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস আপনাদের জানাই রাখতে চাই, আমরা কোনো এই সামুদ্রিক মাছ বা এই কোনো প্রাণী খাওয়ার জন্য উৎসাহ করতেছি না এবং কোনো আমরা কোনো এই মাছটা খাইতেই হবে এরকম কোনো প্রমোশন করতেছি না। এটা আমরা বাজারে সস্তায় পাইছি, তার জন্য সস্তায় কিনে খাচ্ছি। কিন্তু আপনারা এটা কিন্তু বাংলাদেশ আইন অনুযায়ী সম্ভবত যেটা ধরা নিষিদ্ধ বা খাওয়াও নিষিদ্ধ, তো সেই জায়গাটা থেকে এই মাছটা খাওয়া। কিন্তু আমরা কিন্তু এই মাছ খাবার আপনারা খাবেন সেই প্রমোশন কিন্তু করতেছি না, এটা কিন্তু আপনাদের বলে নিচ্ছি, মাছটা না খাওয়াই ভালো। আমরা খাচ্ছি শুধু বাজারে মাছের দামের ঊর্ধ্বগতি, মাছ কিনতে পাওয়া যায় না এবং বড় সাইজের মাছ তো আমাদের পক্ষে কেনা সম্ভবই না। তো আমরা যেহেতু অল্প দামে বড় মাছ পাইছি সেজন্য কেনা।
বিসমিল্লাহ, আল্লাহ আনকমন রান্না করতেছে, আনকমন মাছ রান্না করতেছে, আল্লাহ স্বাদ করে দিও। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি তেল। বিসমিল্লাহ। আজকে কি বোতলে তেল বেশি নাকি? এই মাছটা কিন্তু তেলে দেওয়ার সময় যারা বাসায় রান্না করে যদি কখনো খান তাদেরকে বলবো তেলে কিন্তু এই মাছটা খুব ছিটে, চিংড়ি মাছের মতো। চিংড়ি মাছ যেমন তেলে দিলে খুব ছিটে, এটাও ছিটবে। দিলাম, বলছি না সেটবে দাদা, দেখছেন? আরও দেন, আরও দেন, আরও দিয়ে দেন দাদা, কর করা বাজা দেন দাদা। হ্যাঁ মাছ ভাঙবে না দাদা। দাদা হলুদটা পানিতে গোলাই নিচ্ছি, তেলের উপরে না দেই, ঝালটা একটু বাড়াই দেবো দাদা, কারণ সামুদ্রিক মাছ তো আবার গন্ধ আসতে পারে। দুই তিন কিলো সাধারণ লাগবে।
সাথে হিট দিতে।
মাছ ভাজা শেষ, মাছটা এখন ঝোল করব। দিয়ে দিচ্ছি প্রথমে আমার আমার রেসিপিতে প্রথমে দিচ্ছি রসুন, সবাই দেয় পেঁয়াজ, আমি একটু উল্টাই দিছি, দিলাম রসুন, দেবোই তো আজকে। আজকে রসুন ভাজার একটা সেন্ট আছে। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু চার ফালা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, অবশ্যই বাদ। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, একটা ভাতের হোটেল খোলা লাগবে,
ভাতের হোটেল।
পরে হয়ে যাবে মিল্টন সমাদ্দারের ভাতের হোটেল। মানুষের দানের টাকায় অসহায়রা পেট ভরে ভাত খায় আমার দানের হোটেলে, মানে আমার হোটেলে। লবণ দাও, দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া ভিজাই রাখা লবণ দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাগবে না দাদা মাছ। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। থান মাছ কিন্তু বেশি করবো না, আর লাগবে না, তাই দাও। হুম, পুতলাই লোক দাদা। এখন দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মাছটা বলো, ঝোলেরটা বলো করলে, ঝোল যখন বলো করবে তখন মাছ দিয়ে দেবো। এই সেই বলো করছে, দিয়ে দেবো মাছ। দিয়ে দেন দাদা, দিয়ে দিলাম মাছ, ভেঙে না যায়, শেষ, আর গুঁড়ো গুঁড়ি দরকার নেই। দিয়ে দিচ্ছি জিরা গরম মশলার ভাজা, ভাজা ফাঁকি আর কি, ভাজা ছিটে, পারফেক্ট। গরু ফুল গরুর মাংসের কালার চলে আসবে, গরুর মাংস যেরকম। আপনাদের বলে রাখি, আমরা বিগত প্রায় দেড় দুই মাস ধরে কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না। আমরা আশা করতেছি এই সপ্তাহ থেকে কন্টিনিউ আবার ভিডিও করব। এবং আমাদের রান্নার ভিডিওগুলো কিন্তু প্রচুর শুভ আমাদের শুভাকাঙ্ক্ষীরা দেখে, সব মিলে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো রেভিনিউ আসতেছে। তো আপনারা যারা কোম্পানি আছেন বা বিভিন্ন খাদ্যদ্রব্য প্রোডাক্ট আছেন, মাছ আছে, মাংস, তাদের যদি প্রমোশন চান বা মানুষের কাছে পরিচিতি পেতে চান বা মানুষকে জানাইতে চান আমাদের মাধ্যমে, সে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। যদি আপনি আমাদের বৃদ্ধ বাবা মাদের খাওয়ান এবং পারিশ্রমিক দেন, আপনাদের প্রোডাক্টের বা কোম্পানির বা যে কোনো প্রতিষ্ঠানের আমরা প্রমোশন করে দেব।
কোনো গন্ধ নাই, খারাপ কোনো কিছু নাই। ঝোলটা আসছে মাংসের মতো। হুরুস্তুর রান্ধি কিন্তু আমি রান্না যা দেই, খালি আমার শুভাকাঙ্ক্ষী তো একটা কাজ করতে হবে, সার্কুলার দিয়ে সব শুভাকাঙ্ক্ষীকে ডাইকে এনে খাওয়াইতে হবে। আমি একটু এই ফাঁকে একটু গল্প বলি। এইবার যে জেলে গেলাম গত চার পাঁচ দিন আগে, সবাই কিন্তু আমার, আমি যে অসহায় মানুষদের সেবা করি সব কিছু ভুলে গেছে। সবাই খালি জিজ্ঞেস করে, দাদা আপনার রান্নার ভিডিও সেই, আমাদের দাওয়াত দিলেন না, আমাদের দাওয়াত দেবেন। তো আমার মানে যে সকল কয়েদিদের সাথে দেখা হয়েছে সবাই কিন্তু আমার রান্নার খুব প্রশংসা করছে, সেটা খুব ভালো লাগছে, যার জন্য রান্নার ভিডিওটা কন্টিনিউ করতে চাইতেছি। রান্না শেষ। ওহো, মাছটা পুরো মাংসের মতো, গোস্তের মতো হয়েছে, মাছ ভাঙে নাই, দারুণ তো। কিন্তু এখন ঘ্রাণটা আসতেছে কিন্তু চিংড়ি মাছের মতো, চিংড়ি মাছের ঘ্রাণ আসতেছে। রান্না শেষ, বাবা আমাদের খাওয়াবো। আজকে রান্না করছি সামুদ্রিক মাছ। তো দেখি অনেক সুন্দর করে যত্ন করে রান্না করছি। রান্না শেষে একটা ভালো লাগা কাজ করতেছে। দেখা যাক এবার বাবা মারা খেয়ে কেমন বলে, খুশি হয় কিনা, কারণ এটা একটা আনকমন জিনিস। আমার বাবা মাদের খাওয়াচ্ছি সামুদ্রিক মাছ। ও খাবার নিয়ে উঠতে কষ্ট অনেক, ও ওরে কষ্ট সিঁড়ি বাড়িতে প্রতি বেলায়। ওটা পাঁচতলায় যাবে মনে হয় মাছ, না? ওটা পাঁচতলায় দিয়ে এসো। দেখেন মাছের পিস কিন্তু প্রায় দেড়শো গ্রাম ওজন। বড় মাছে একটু, বড় মাছে আসলে আমাদের সমস্যা হয়, বড় মাছে ই করা যায় না, কি বলে, মাছের পরিমাণ বেশি লাগে। আব্বা মাছ রান্না, সামুদ্রিক মাছ রান্না করে নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে। মাছের সাইজ বড় হয়েছে না? আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে আবারও বলতে চাই, আমরা এই ভিডিও বানাচ্ছি, আমাদের আসলে অর্থনৈতিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা বা পুরো আশ্রয় কেন্দ্রের সকল অবস্থাই খারাপ। আমাদের ওষুধ নাই, খাবার নাই, আমাদের কাপড় চোপড় নাই, বিছানার চাদর নাই, টয়লেটিক সামগ্রী নাই, কারেন্ট বিল বকেয়া আছে, স্টাফের বেতন দিতে পারতেছি না পাঁচ ছয় মাস, সব মিলিয়ে আমরা খারাপ পরিস্থিতিতে আছি। এই খারাপ পরিস্থিতিকে ঘুরে দাঁড়ানোর জন্য কিছুটা হলেও সাপোর্টিংয়ের জন্য আসলে এই রান্নার ভিডিওগুলো বানাচ্ছিলাম। তো সেই জায়গা থেকে সকলকে অনুরোধ করবো আমাদের ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার, আমাদের চ্যানেল নলেজ কেয়ার, আমাদের ফেসবুক পেজ মিল্টন সমাদ্দার এবং চ্যানেল নলেজ কেয়ার, আমাদের TikTok I D Milton Samadder follow দিবেন, আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন। জানো আমরা সোশ্যাল মিডিয়াতে, আপনারা সকলেই জানেন যে সোশ্যাল মিডিয়াতে রেভিনিউ পাওয়া যায়, ভিডিও থেকে আর্ন করা যায়। তো সেই জায়গাটাতে আমরা আর্ন করার চেষ্টা করতেছি। তো সেই জায়গাটা থেকে আপনারা যখন বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদের লাইক ফলো দিবেন, তখন আমরা আরও বেশি আয় করতে পারবো এবং সেই অর্থ দিয়ে এবার আমাদের ভালো রাখতে পারবো। তো সকলকে বলবো আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগীতা নিয়েই চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার দীর্ঘ পথ চলা, এগারো বছর পথ চলা চলমান, একই সাথে শত বছর পথ চলবে সেই প্রত্যাশা। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।
বাবা রাঁধছে, খুব ভালো হয়েছে।
আল্লাহর রহমতে ভালোই খাইছি, যা খাওয়াইছি।
নামছে মজা হয়েছে।
বাবা রাঁধছে, খাইতে খুব মজা হয়েছে।
এক নম্বর খানা খাইছি,
ভালোই মজা হয়েছে। আমার দাদা।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাছ খেলাম, সামুদ্রিক মাছ, খুব মজাই লাগলো। আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে, পাক অনেক সুন্দর হয়েছে, খাইলাম। আল্লাহ আল্লাহ কবুল করুক।